আজকে যে কাজটা আমি করতে চলেছি সে কাজটা অনেকের ক্ষেত্রেই খুব প্রযোজ্য। সেই কাজটা বর্তমান যুগে অনেক বেশি করে ব্যবহার করতে হচ্ছে। তার কারণ কোথায় গিয়ে যেন একটা সিকিউরিটির অভাব দেখা দিয়েছে, কোথায় গিয়ে এমন কিছু তৈরি হচ্ছে যার কারণে নিজের প্রিয়জন নিজেকে ছেড়ে চলে যাচ্ছে। যে প্রিয়জন একটি সময় চোখে হারাতো, সেই প্রিয়জন কোনো বিশেষ কারণে তোমাকে ছেড়ে চলে গেল। কেন গেল তোমায় ছেড়ে তার কারণ তুমি জানো না, কিন্তু তোমার মানসিকভাবে কষ্ট হচ্ছে, তুমি মানসিক দিক থেকে সেই ভেঙে পড়েছ। প্রিয়জনকে না পাওয়ার জ্বালায় তুমি কাঁদছ। যে প্রিয়জন তোমার ফোনটা কোনো সময় এক কথাতেই ধরে নিত, সেই প্রিয়জন আজকে তোমার কোনোভাবেই কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না। যে প্রিয়জন তোমার ফোনটাকে ব্লক করে রেখে দিয়েছে, যে প্রিয়জন হয়তো অন্যের কাছে চলে গেছে তোমাকে ছেড়ে, তোমার ভালোবাসাকে ছেড়ে, তোমার কাছ ছেড়ে, যে প্রিয়জন অন্যের প্রতি আকৃষ্ট হয়ে গেছে, সেই প্রিয়জনকে ফিরে পাওয়ার জন্য আজকের এই ক্রিয়াটি। এই ক্রিয়া তোমরা এর আগেও বহুবার দেখেছ, এর পরেও বহুবার দেখবে, কিন্তু আজকের যে ক্রিয়া, যে কারণে এই কাজটা করা, সেটা হচ্ছে বশীকরণ ক্রিয়া, প্রিয়জনকে নিজের কাছে ফিরিয়ে আনার ক্রিয়া। নিজের প্রিয়জন তোমার কাছে ফিরে আসবে, কাজ ছেড়ে চলে গেছে, তাকে নিজের কাছে ফিরিয়ে আনার জন্য এই বশীকরণ ক্রিয়ার প্রয়োগ করা হচ্ছে। যে বশীকরণ ক্রিয়ার প্রয়োগের জন্য আজকে আমি যে ক্রিয়াটি করছি সেটি হলো খণ্ডন ক্রিয়া। এর আগেও তোমরা দেখেছো এই খণ্ডন ক্রিয়া ডিমের কাজ করতে। অনেকের প্রশ্ন হতে পারে, তাহলে কি শুধু ডিমের কাজ করলেই হয়ে যাবে? আবার অনেকে বলে এই ডিমের কাজটা করতে কত খরচ? আবার অনেকে বলে একটু বলে দিন না কত টাকা খরচ। তন্ত্রে কোনো প্যাকেট সিস্টেম, প্যাকেজ সিস্টেম নেই, না প্যাকেট না প্যাকেজ সিস্টেম, কোনো কিছুই তন্ত্রের মধ্যে হয় না। আগে তোমার সমস্যাটা শুনতে হবে, সেই সমস্যা কোথা থেকে এলো সেটাকে ভালো করে দেখতে হবে, তারপর তোমাকে বলা যাবে যে তোমার এই জায়গায় যে সমস্যাটা তৈরি হয়েছে সেই সমস্যাটার সমাধান করতে কি খরচ পড়বে।
তাই মাথায় রাখবে, কাজ সবার একরকম নয়, সমস্যা যার যেরকম তার কাজও সেরকমভাবেই ব্যবহার করতে হবে বা প্রয়োগ করতে হবে। তাই তার কাজের প্রয়োগের ওপর নির্ভর করে তার খরচ কীরকম হবে। দয়া করে কেউ কখনো ফোনে জানতে চাইবে না খরচ কত টাকা পড়বে। এক। দুই, আমি কখনো কাউকে সময় নির্ধারিত করে দিই না যে এই কদিনে তুমি রেজাল্ট পাবে। তার কারণ ঈশ্বরকে, অদৃশ্য শক্তিকে, প্রেতেদের, ভূতেদের, ডাকিনী, হাকিনী, শাকিনী, লাকিনী, পেতিনী, ভূতিনী, ব্রহ্মদৈত্যী, বেতাল, যক্ষিণী, ডামরি, এদেরকে আমি অনুরোধ করি তোমাদের রেজাল্ট বেরিয়ে যাওয়ার জন্য। তোমরা যাতে রেজাল্ট পাও, সেই রেজাল্ট যাতে তোমার কল্যাণে আসে, সেটার জন্য আমি তাদেরকে অনুরোধ করি, তাদেরকে আদেশ করি না। যেহেতু আমি তাদেরকে আদেশ করে কাজ করি না, সেহেতু ভাই আমি তোমাদের সময় দিতে পারবো না। তোমাদের যদি সময়ের প্রয়োজন হয়, যারা সময় দিয়ে এরকমভাবে কাজ করে দুদিন, 4 দিন, 6 দিনের, তাদের কাছে তুমি যেতে পারো, আমার কাছে আসার দরকার নেই। কিন্তু আমার কাছে আসলে শর্ত আমারই মেনে চলতে হবে। কাজগুলো যেরকম চলবে, উপস্থিত থাকবে টিল রেজাল্ট, যতক্ষণ না রেজাল্ট বেরোবে ততক্ষণ অবধি এই কাজ চলতে থাকবে, এই প্রয়োগ চলতে থাকবে, তোমাকে সেটা মেনে চলতে হবে। আমি কাজ করালাম কোথায় 4 দিনের মধ্যে কিছু বুঝছি না, এভাবে করলে কিন্তু হবে না। অটুট বিশ্বাস, ভক্তি, ধৈর্য, শ্রদ্ধা নিয়ে আসতে হবে, তবেই গিয়ে তুমি তোমার রেজাল্ট পাবে, তবে গিয়েই তুমি সাকসেস তোমার জীবনে ফিরে পাবে, তবে গিয়েই তুমি তোমার মনের ইচ্ছেটাকে পূরণ করতে পারবে। এই মুহূর্তে সেই রকমই একটা ক্রিয়া, বশীকরণ ক্রিয়ার প্রয়োগ চলছে, যেখানে প্রিয়জন তাকে ছেড়ে চলে গেছে, সেই প্রিয়জনকে কাছে ফিরিয়ে আনার জন্য আমি এই ক্রিয়া করছি। আজকের এই যে ক্রিয়া প্রয়োগ চলছে এই মুহূর্তে, তোমরা দেখতে পাবে খণ্ডন ক্রিয়া, ডিমের কাজ চলছে। তোমরা এই মুহূর্তে যে কাজটা দেখছো সেটা খণ্ডন ক্রিয়া, কালা জাদুর খণ্ডন ক্রিয়া, ব্ল্যাক ম্যাজিকের প্রয়োগ দেখছো। সাধারণত ব্ল্যাক ম্যাজিকের বিভিন্ন রকম প্রয়োগ আমি করে থাকি, তার মধ্যে যেগুলো যেগুলো দেখানো সম্ভব হবে সেগুলো আমি তোমাদেরকে অবশ্যই একের পর এক প্রত্যেক দিনই কম বেশি সেই ক্রিয়াগুলোর কিছু না কিছু ফুটেজ তোমাদের সামনে তুলে ধরব। নতুন পুরনো সব মিলিয়েই সব কিছু তোমাদেরকে তুলে ধরব। এই মুহূর্তে তোমরা সঙ্গে থাকো, পছন্দ হলে অবশ্যই একটা ভালোবাসা দেবে, পছন্দ হলে শেয়ার করবে। শেয়ার করবে তার কারণ আরও কিছু মানুষ জানুক যে এই রকমভাবেই ক্রিয়াগুলো হয়, এইভাবেই ক্রিয়াতে উপস্থিত থাকতে হয়, এইভাবেই ক্রিয়াগুলো এগিয়ে নিয়ে যেতে হয়। কারণ যখন আমি মানুষগুলোকে দেখি বহু জায়গায় আজকের ডেটে, আজকে আমি যে ক্রিয়া করছি, আমার ওপরে ক্লায়েন্ট দেখে এসে ক্রিয়া করছে, নিচে ক্লায়েন্ট অপেক্ষা করছে। সেইখানে তো আমি একটি ক্লায়েন্টকে দেখলাম, তাকে জিজ্ঞেস করলাম, সে বললো আমি অনেক জায়গায় কাজ করিয়েছি। কি কাজ করিয়েছে? কবচ দিয়েছে, শুধু জিনিস পুঁততে দিয়েছে, খাওয়াতে দিয়েছে, ক্রিয়া কোনোভাবেই, অর্থাৎ শুধু প্রয়োগ, ক্রিয়া কোনোভাবেই হয়নি। তার না যজ্ঞ, না খণ্ডন, না চালান, কোনো কিছু হয়নি। এই যারা শুধুমাত্র একটা যজ্ঞ কবচ বা কোনো রকম কবচ বা কোনো কিছু করে নিচ্ছ, তারপরে বলছো আমি বহু জায়গায় গেছি, তারা মূর্খের প্রলাপ করছো। তন্ত্রে বহু জায়গায় যাবার প্রয়োজন হয় না। তন্ত্রে যদি ক্রিয়ায় সঠিকভাবে নিজেকে নিয়োগ করা যায়, নিয়োজিত করা যায়, কন্টিনিউ প্রয়োগ করা যায়, তাহলে তার রেজাল্ট অবশ্যই বেরোয়। আজকের সেই রকমই একটা ক্রিয়া, খণ্ডন ক্রিয়া তোমরা দেখবে। এই মানুষের উপর একের পর এক ক্রিয়া হবে, কবচ ধারণ হবে, তারপর একটি ক্রিয়াতে 5টি যজ্ঞ, 20টির মতন চালান ক্রিয়া, 20টি উপযোগ্য ক্রিয়া কমপ্লিট করে তারপর তার কবচ, তাতে মন্ত্র জপ, সিঞ্চন, অভিসিঞ্চন, তর্পণ, মার্জন, বিভিন্ন রকম জিনিস করা হয়। সেগুলো কমপ্লিট করে কবচ ধারণের পর মন্ত্র জপ এবং প্রয়োগ চলতে থাকে। তার সাথে সাথে প্রত্যেকটি মাসে তার জন্য যজ্ঞ, চালান এগুলো হতে থাকে, একদম রেজাল্ট বেরোনো অবধি। যতক্ষণ না তুমি রেজাল্ট পাচ্ছ, সাকসেস পাচ্ছ, যতক্ষণ না তুমি লিখিতভাবে জমা দিচ্ছ যে আমি 100% সাকসেস পেয়ে গেছি, ততক্ষণ অবধি এই ক্রিয়ার প্রয়োগ চলতে থাকে। তোমরা এই মুহূর্তে দেখছো খণ্ডন ক্রিয়া, যার যার ভালো লাগবে ভালোবাসা দেবে, আর যার যার মনে হবে এটাকে শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিই, তারা অবশ্যই এটাকে শেয়ার করতে পারো, নিজের টাইমলাইনে করতে পারো, আমার কোনো রকম বাধা নেই।
Ambuj Singh.
Received 360 rupee on Google Pay for Business.